ঠিক যেরকম দেখছেন এরকমই গাছ আপনারা পাবেন। দাম হোলসেল একশো টাকা। হ্যাঁ, এটা গ্রাফটেড অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবাগুলোর বলা হলো। যা নেবেন, এখানে সব কিন্তু বড় গাছ, যা নেবেন একশো টাকা। এরপর চলে এলাম পুনা, অস্ট্রেলিয়া এই সমস্ত ভ্যারাইটির কাছে। পুনা, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়া তো আগে দেখালাম। বা ট্রপিক্যালগুলোর দাম একশো টাকা হলে এগুলোর দাম কত? এখানে যত জবা দেখছেন, যত জবা মানে লক্ষ লক্ষ জবা, প্রত্যেকটার দাম মাত্র তিরিশ টাকা। এক একটা গাছে অনেকগুলি করে কুঁড়ি আছে এবং একটা সাইজের গাছ, মানে এই গাছ নিয়ে মেরে ফেলা তো দূরের কথা, আপনি এই গাছ নিয়ে এখন থেকেই ফুল ফোটাতে পারবেন। ব্লিডিং হার্ট, তার লাল কালারের আর বড় গাছ, বড় গাছ মানে বুঝতে পারছেন, এইরকম বড় গাছ, এখানে সবই বড় গাছ আছে। দাম মাত্র পঞ্চাশ টাকা। এখানের ম্যাক্সিমাম গাছ তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমই দাম, সব তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে। অনেক সময় অনেক গাছের মূর্তি দেখেছেন আপনারা, ঠিক আছে, সেই গাছটি কিন্তু এখানে ফুলসহ গাছ, এটাও পেয়ে যাবেন। নীল জবা গাছ, হ্যাঁ, যেটা আমরা নীল জবা বলি, সেই গাছও কিন্তু বড় বড়, আর গাছগুলো দাঁড়িয়ে আছে দেখুন, আর প্রত্যেকটা গাছে কুড়ি আছে। তিরিশ টাকা মাত্র। বেলফুলের দুটো তিনটে ভ্যারাইটি আছে। এটা বড় ভ্যারাইটি, মানে বড় বড় ফুল আর গন্ধ প্রচন্ড, ডবল বেল, জুঁই আছে পাশে। অনেকেই আপনারা বলেন যে কাঠচাপা কোথায় পাবো? সবচেয়ে সস্তায় কাঠচাপা এখানে পাবেন। প্রায় তিন চারটে কালার এখান থেকে কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, কাঠচাপার তিন চারটে কালার এখান থেকেই সংগ্রহ করতে পারবেন। পাতা দেখেই বোঝা যাচ্ছে, এই দেখুন, এটা একরকম, এটা একরকম, ওই ধারের গুলো একরকম, মাঝখানে গোল গোল পাতা। ফলসহ মালবেরি গাছ, ফলসহ, এখানে মালবেরি যা দেখছেন ফলসহ। আর এই বোগেনভেলিয়াটা কিন্তু খুব ভালো, পুনে বেরি, পুনে ভ্যারাইটির বোগেনভেলিয়ার মধ্যে পড়ে এটা, এটা কিন্তু খুব ভালো। নাম ডকমাই গোল্ডেন, আর সেই গাছ আম বেশ কিছু গাছে হয়েছে। আর ব্রাঞ্চওয়ালা যদি গাছ চান সেটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই দেখুন, গাছ যেন কথা বলছে।
এখানে সবেদা গাছগুলি ফল ধরে আছে, কি সুন্দর। আর গাছ দেখে মাথা খারাপ হয়ে গেছে যে গাছের গ্রোথ এত সুন্দর হতে পারে। গরমের শুরুতে প্রত্যেকটা গাছ যেন হাসছে। এখানে কিন্তু শুরু হয়ে গেছে ছোট গাছগুলোকে বড় টবে দেওয়ার কাজ। রেড পালমারের মাদার গাছ, রেড আইভরি বিক্রির গাছ, এরকম ফল সহ পাবেন। তবে সব গাছে ফল থাকবে এমনটি নয়, যারা আগে আসবে, আগে ফোন করবে, তারাই কিন্তু পাবেন ফল সহ গাছ। এখানে আলফানসো আছে, এই গাছটাতে মুকুল নেই, কিন্তু গাছটার গ্রোথ দেখুন, দুই তিনে পাঁচ পাঁচটা ব্রাঞ্চ নিয়ে কিন্তু রেডি গাছটা। আপনারা বড় বড় সবেদা গাছ, বড় মানে কি, মানে যত বড় চাইবেন ঠিক তত বড়। আপনারা কেউ কেউ হাজার, বারোশো, দেড় হাজার, দু হাজার দামে কিনেছেন তো, এখানে যে বড় বড় গাছগুলি দেখানো হচ্ছে মাত্র চারশো টাকা করে দাম। হ্যাঁ, শুনে অবাক হয়ে আর নার্সারির মালিক যারা আছেন, যারা বেচেন বেশি দামে, তারাও এখান থেকে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা অনেকে চাইছেন যে ইন্ডিয়ান সিকি মুসাম্বি সমরের মতন হাইট হোক, মানে আমার মতন, ঠিক আছে, পুরো আমাকে পার করেনি, আমার থেকে একটু ছোট আছে, বাট এই ফল ধরা গাছ তিনশো টাকায় আপনাদেরকে কেউ জীবনে দেবে না। এই দেখুন ফল ধরে আছে, প্রত্যেকটা গাছে ফল ধরে আছে, দেখুন এই দেখুন ফল ধরে আছে। হ্যাঁ, এই যত গাছ আছে, যত গাছে ফল ধরে আছে, এই সব গাছে ফল আছে, সব গাছ মাত্র তিনশো টাকা। হ্যাঁ, তবে দেখুন সবেদা গাছগুলো দেখুন কি বড় বড় গাছ, চারশো টাকা করে দাম। দেখে মনে হচ্ছে না এক্ষুনি নিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে আর রোজ দুপুরে চমক কিছু থাকে। আজ আমরা চলে এসেছি আমাদের সেই সকলের প্রিয়, হ্যাঁ, রামকৃষ্ণ নার্সারিতে। যারা শুধুমাত্র গোলাপ নিয়ে পড়ে আছে তা নয়, তাদের সম্ভারে এই মুহূর্তে জবা সহ গরমের সমস্ত ফুল গাছ, পাতাবাহার গাছ, এছাড়া সমস্ত ধরনের ফলের গাছ, তার পাশাপাশি তার গোলাপের স্বর্গরাজ্যটা আরো একবার আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও এই গোলাপ গাছগুলি খুব কম দামে বিক্রি করা হবে। এক একটা বড় গাছ তিন বছর, চার বছর, পাঁচ বছর, দু বছর, আড়াই বছরের গাছগুলি খুব কম দামে নাকি ছেড়ে দেওয়া হবে। আর তার কারণ একটাই, অনেকেই গোলাপ গাছ করতে পারছেন না, বিশেষ করে বড় গাছ। তো বড় গাছ যেমন এখান থেকে পাবেন, গাছগুলোকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন তার গোপন টিপসও আপনারা এখানে আসলে গাছ বেছে নিলে আপনাদেরকে তারা কিন্তু বলে দেবে। হ্যাঁ, আর এক একটা গাছের হাইট, আমি যেহেতু ঢুকেছি এইখানে, তো আপনারা কল্পনা করতে পারছেন যে গায়ে গাছের হাইটগুলো কি আছে, কি সাইজের আছে। বাঁচাতে পারছেন না গোলাপ গাছ, চিন্তিত আছেন, কিন্তু সেই চিন্তা থেকে মুক্ত আজকেই আপনাদের করে দেব। তো ধীরে ধীরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, গাছের দাম নিয়ে আলোচনা করব, গাছের রোগ পোকা নিয়ে আলোচনা করব এবং পুরো নার্সারিটা ফল ফুল সবজি যা কিছু আছে চেটে পুটে সবকিছু তুলে ধরবো আপনাদের চোখের সামনে। পুরো লাইন দিয়ে ভ্যারাইটি আছে, সব ধরনের ভ্যারাইটি আছে।
এগুলো তুলে নাও, সব ধরনের ভ্যারাইটি,
তাও কত ভ্যারাইটি আছে দাদা?
দুশো ভ্যারাইটিস আছে অন্তত, দুশো।
দুশো ভ্যারাইটি। আর মোটামুটি নেম ভ্যারাইটিও পাবে এলে।
হ্যাঁ, নেম ভ্যারাইটিসটা পাবে। নেম ভ্যারাইটিসের জন্য আরও তৈরি করছি আমরা নিজেরা। আগে তো আমরা প্রচুর শীতে বিক্রি করেছি, তার মধ্যে কিছু কিছু যেগুলো এ হয়ে গেছিলো সেগুলোর জন্য আবার নতুন করে আমরা তৈরি করছি সেগুলো আবার।
হুম, আচ্ছা, মিনিয়েচারের কটা ভ্যারাইটি আছে?
সাত আটটা ভ্যারাইটিস আছে মিনিয়েচার,
মিনিয়েচারের সাতটা আটটা ভ্যারাইটি আছে।
এগুলোর মধ্যে সব এখন তৈরি হচ্ছে সবগুলো প্রচুর তো সিজনে।
আচ্ছা, এগুলো তৈরি হচ্ছে তাই তো?
এখন আমরা হুম এখন আপনি আসলে খুব ভালো পুরনো গাছ এবং এ গাছ পাবেন, এগুলো একদম রেডি গাছ, সুন্দর, আর খুব ধীরে সুস্থে আপনাকে দিতেও পারবে।
আচ্ছা,
কিন্তু শীতের সময় অনেক তাড়াহুড়ো বা অনেক কাজের সময় আপনাদের সঙ্গে ভালো এ করতে পারিনি আমরা।
হ্যাঁ, হুম, মানে কথা বলার সময় হয়নি তখন,
এখন কিন্তু আসলে আপনি গাছটা ভালো, সময় হয়নি তখন, কিন্তু এখন খুব সুন্দরভাবে আপনাকে গাছগুলো খুব ভালো। গরমে মনে ভাববেন না যে গরম বলে মারা যাবে, এরকম কোনো ব্যাপার নেই, রেডি গাছ আছে।
পুরো গাইড করে দেবেন তাই তো?
হুম হুম।
নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, সবাই ভালো আছে। আর এই তো গোলাপ, এই সময় এত গোলাপ।
হ্যাঁ, এই সময় এত গোলাপ মানে কোনো অসুবিধাই নেই। এখন গরমের সময় খুবই ভালো গোলাপ হচ্ছে, মানে ওয়েদার বা এতে খুবই ভালো গোলাপের এ হচ্ছে।
হুম
আপনাদের আপনারা মনে করেন যে গরমের সময় গোলাপ নিলে হয়তো ভালো ফুল হবে না বা মেরে ফেলবে গাছ, এটা ভুল ধারণা।
হুম, বা মেরে ফেলবে গাছ।
এখন সারা বছরই গোলাপ কিন্তু সারা বছরই ফুল হয় কম বেশি কম বেশি।
হুম
এখন শীতের সময় বরঞ্চ আরও ফুলটা ফোটে কম।
হুম
কেন ফোটে কম? শীতের সময় একটা ফুল ফুটতে অনেক সময় লেগে যায়, কিন্তু এখন কিন্তু গাছ ভর্তি ফুল থাকে এই গরমের সময়।
হুম। তো বড় গাছ, ম্যাচুয়ার গাছ এবং আপনার ছোট গাছ, একদম কত থেকে শুরু রেখেছেন আর কোথায় গিয়ে শেষ রেখেছেন?
আমাদের চল্লিশ টাকা থেকে শুরু আছে ছোট গাছ, যেটা আমরা পঞ্চাশ টাকা দিচ্ছিলাম চল্লিশ টাকা, তারপরে আছে ষাট টাকা আছে, আশি টাকা আছে।
হ্যাঁ, হুম
মোটামুটি এখন এই বড় গাছগুলো, এইগুলো আমরা ভালো ভ্যারাইটিস গাছ, এগুলো আমরা আটশো টাকা হাজার টাকা বিক্রি করেছি, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আমরা এখন পাঁচশো টাকার মধ্যে দিয়ে দেবো এখন এগুলো একদম পাঁচশো টাকার মধ্যে একদম যেটা নেবেন, একদম বড় গাছ, হ্যাঁ এই গাছগুলোই দিয়ে দেবো এখন মোটামুটি আপনাদের জন্য।
পাঁচশো টাকা। এই ম্যাচুয়ার বড় বড় চার পাঁচ বছরের গাছগুলো
আমি তখন আপনাদের সঙ্গে আমি দিতে পারিনি, শীতের সময় আমাদের অনেক প্রবলেম ছিল, অনেক কিছু ইয়ে ছিল, ওই জন্য দিতে পারিনি।
তাও। হুম
এখন আপনাদের হাতে আমি তুলে দিতে পারবো এত বড় বড় গাছগুলো।
হুম।
যারা নিতে চাইছেন এই সুযোগ কিন্তু সব সময় পাবেন না। এত বড় গাছ পাঁচশো টাকার মধ্যে দিয়ে দেবে। আর এই নয় যে ওনারা বেছে দেবে, আপনার যেটা খুশি আপনি বেছে নেবেন এখান থেকে।
হ্যাঁ, আপনি বেছে নিতে পারবেন আপনার মনের মতো।
গাছগুলো আছে কত ইঞ্চি টবের মধ্যে দাদা?
এটা বারো ইঞ্চি আছে, দশ ইঞ্চি বারো ইঞ্চি।
বারো ইঞ্চি সব গ্রো, দশ বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে। আর হ্যাঁ, গাছের হাইটটা বোঝা যাচ্ছে, আপনি তো ভিতরে ছিলেন, আমি ভিতরে ঢুকেছিলাম, আমাকেও কিছু কিছু ছাড়িয়ে গেছে।
গাছের হাইটটাও দেখলে বুঝতে পারবেন প্রায়। হুম
আর আমার গলা কাঁধ পর্যন্ত, অর্থাৎ চার ফুট সাড়ে তিন ফুট এরকমই সব গাছ, পাঁচ ফুট।
নিয়ে যাচ্ছি ফল ধরা একদম
বড় বড় মিয়াজাকি গাছ, কিছু গাছে ফল আছে দেখুন, বড় বড় মিয়াজাকি গাছ।
বড় গাছ।
এই গাছগুলো দাদা কি দাম রেখেছেন?
এগুলো পাঁচশো টাকা একদম, এত বড় গাছ।
পাঁচ পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ একদম বড় গাছ,
গাছের হাইটটা একটু সরে যান, গাছের দিকে সরে যান।
আমার থেকেও বেশি হাইট হবে।
হ্যাঁ একদমই, এই দেখুন গাছের হাইট বুঝতে পারছেন। এগুলো পাঁচশো টাকা করে মিয়াজাকি রাখা হয়েছে।
ফল ধরা একদম ফল সমেত।
ফল ধরা। এখানে কি লেবু গাছ আছে?
এগুলো ইয়ে আছে, ম্যান্ডারিন আছে, তারপরে ওই নেভাল আছে, ওয়াশিংটন আছে, হুম হুম এগুলোও আছে, এগুলোও আছে।
ওইগুলো সব আছে। এখানেও তো কয়েকটা কি মিয়াজাকি নাকি এগুলো?
হুম এগুলো মিয়াজাকি, এগুলো কিছু এক
যারা রামকৃষ্ণ নার্সারিতে আসছেন, থ্রি টেস্ট, এটা একটা ভালো জাত, তাই তো?
খুব ভালো, আমটাও খেতে খুব সুন্দর, সুস্বাদু।
আর প্রচুর আম ধরে এই থ্রি টেস্ট গাছ কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এর দাম কি রেখেছেন?
আড়াইশো টাকা থেকে শুরু ছোট গাছ।
আড়াইশো টাকা থেকে ছোট গাছ শুরু। সবকিছুর দাম নিয়ে আলোচনা করছি দেখুন। তো একটা ধরতে আটটা পড়ে গেল গো।
না না,
আমরা এসছি এবারে সেই জবাগুলির কাছে যেটা প্রথমে শুরু করলাম। এগুলো কি জবা আছে?
এটা অস্ট্রেলিয়ান জবা, এগুলো একশো টাকা করে পাইকারি একদম।
এর দাম কি রেখেছেন?
আমরা পাইকারি।
একশো টাকা করে।
হুম
আর এ তো মানে এই যে সবে গ্রাফটিং হয়েছে তা নয়,
না না না, এগুলো পুরোনো গাছ, একদম পুরোনো গাছ।
আর ফুল ফুল ফুললে কি আগে বিক্রি হয়ে যায় নাকি বলুন তো?
হ্যাঁ ফুল ফুটলে, যেগুলো ফুল ফুটবে সঙ্গে সঙ্গে সকালে নিয়ে নেয়, আসলেই সকালবেলা।
সেগুলো সকালেই চলে যায়। প্রচুর এবছর জবা রেখেছেন, যেটা প্রত্যেক বছর থাকে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এর কি দাম রেখেছেন এই জবাগুলি?
এখন জবা আমরা পাইকারি বা খুচরো আমরা তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি। তিরিশ টাকা আপনি, তিরিশ টাকা আপনি নীল জবা তিরিশ টাকায় জবা।
তিরিশ টাকা করে, তাই তো? নীল জবাও এখানে তাও কত কালার আছে দাদা মনে হচ্ছে?
আর আট নটা কালার আছে, আটটা নটা, আটটা থেকে নটা, আটটা নটা কালার।
আটটা নটা কালার আছে, তাই? আচ্ছা, বড় সাইজের ভালো আপনার কাঠচাপা, এটার কি দাম রেখেছেন?
আপনার একশো টাকা পাইকারি একদম,
পাইকারি একশো টাকা। এই
একদম পাইকারি হোক।
আর এটা এটা এটা
এটা মুসান্ডা আশি টাকা, মুসান্ডা গোলাপি মুসান্ডা।
মুসানটা কত দাম? এটা কি আছে?
এটা আছে, এ ঝাউ আছে, এটা থুজা আছে, এটা না না এর অন্য কালার একটু, এটা থুজা আছে।
এটা একটু অন্য কালার দেখছি।
হ্যাঁ, দু রকম তিন রকম কালার হয়, একটা ফুল এখন সবুজ।
এগুলো কি তৈরি করেছেন নাকি?
হ্যাঁ, এগুলো ছিল, এগুলো
তো এর চারা করেননি কেন
ও চারা আমরা তুলে দিতে পারি, কারো যদি বলে অসুবিধা নিতে চায় তুলে দিতে পারি।
এগুলো, তাই তো?
হ্যাঁ, এর চারা তুলে, শালুক, শালুক এগুলো, এগুলো সারা বছরই ফুল হয়।
শালুক, শালুক।
এই শালুকটা সারা বছরই আপনি ফুল দেখতে পাবেন, তো সবসময় ফুল আছে।
হ্যাঁ, আমি যখনই দেখি মাঝে মধ্যে এসে দেখি তখনই তো দেখা যায়।
তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে আর পঞ্চাশ টাকা কিছু আছে।
এখানে এখানে তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে আর দাম বলছি না, ধরুন দত্তপ্রিয়া ওরকমই, এই যে স্থলপদ্ম চল্লিশ টাকা, এরকমই সব দাম।
হুম, স্থলপদ্ম চল্লিশ টাকা,
এই বেলিগুলো হাইব্রিড চল্লিশ টাকা।
এই ডব হাইব্রিড বেল চল্লিশ টাকা। হ্যাঁ, হাইব্রিড বেল।
আর এই যে স্থলপদ্ম হলুদ,
স্থলপদ্ম হলুদ ষাট টাকা।
স্থলপদ্ম হলুদটা ষাট টাকা। আর পুরুষ
রোজ রেটটা আছে চল্লিশ, রেট রেট যেটা, হ্যাঁ রেটটা।
এটা চল্লিশ। আর এটা এটা
এটা সমি আছে, সমি, সমি পঞ্চাশ টাকা।
স্বামী গাছ কত? স্বামী গাছ পঞ্চাশ টাকা।
একদম সুন্দর গাছ, সুন্দর একদম ভালো গাছ।
আর এটা
এটা ডবল পদ্ম খুব চায়, সকালে সাদা বিকেলে গোলাপি।
হুম একদম একদম
এগুলো চল্লিশ টাকা, বড় গাছ একদম, হুম, ফুল ফুটে আছে, ডবল চল্লিশ টাকা।
ওই তো ফুল ফুটে আছে, চল্লিশ টাকা, তাই তো? আর এটা এটা এই পাতা বাহারটা
এটা এটা হেজের জন্য, এটা পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে আপনাকে।
আচ্ছা পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে।
এটা এটা হাইব্রিড পেঁপে কুড়ি টাকা, হাইব্রিড পেঁপে কুড়ি টাকা।
এই তো স্থলপদ্ম ডবল। আর এটা কি পেঁপে আছে?
এটা হাইব্রিড রাঁচি
আর রাঁচি হাইব্রিড, এর দাম কত?
তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে দাও, নাহলে অসুবিধা আছে পেঁপে নিয়ে পুরো।
তিরিশ টাকা পিস। আচ্ছা, এখানে একটা মেরুন কালার আছে তো, এই যে এই যে এই যে মেরুন কালারের ফুরুষ,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরুন কালারের পুরুষ এগুলো আছে, এগুলো এগুলো চল্লিশ টাকা সবগুলো।
এ কত? চল্লিশ টাকা। এ থুজা ঝাউ বড়টা কি দাম?
এগুলো আছে আশি টাকা বড়গুলো,
আশি টাকা।
যখন বেশি নেবেন। ফেনেস্তারা আছে,
এখানে আরো আছে ভেনেস্তারা, কি দাম রেখেছে দাদা?
ফেনেস্তারা পঞ্চাশ টাকা, এটা বেঙ্গনিয়া ফেনেস্তারাটা
পঞ্চাশ টাকা। আর হাঁসনুহানাটা
হ্যাঁ না তিরিশ টাকা।
তিরিশ টাকা, তাই তো?
হুম, চালান।
এগুলো কি আছে?
এটা ডালিম আছে,
ডালিম আছে। ডালিমের কি দাম?
এগুলো পঞ্চাশ টাকা। এখানে যা আছে এখানে থেকে এগুলো লেবু, এগুলো হাইব্রিড পাতি আছে, গন্ধরাজ আছে, এগুলো সব পঞ্চাশ টাকা এগুলো।
পঞ্চাশ টাকা। সব পঞ্চাশ টাকা, তাই তো? হাইব্রিড পাতি গন্ধরাজ সব পঞ্চাশ টাকা।
হুম, এগুলো সব। এই পেয়ারাগুলো আছে বারুইপুরের পেয়ারা, হুম, এ আছে এগুলো।
বারুইপুরের পেয়ারা, যে যতই বলুক বারুইপুরের পেয়ারার স্বাদ আলাদা, তাই না? বারুইপুরের পেয়ারা কি দাম যাচ্ছে?
এগুলো ছোটো গাছ ষাট টাকা।
ষাট টাকা। আর এইখানে এখানে
এটা লিচু আছে, লিচু মুজাফফরপুর আছে, বোম্বাই আছে, এগুলো একশো টাকা দেড়শো টাকার মধ্যে, বড় ভালো গাছ।
হুম আচ্ছা আচ্ছা, সবেদা
সবেদা আছে তোমার ছোট গাছগুলো একশো টাকা, এই বড়গুলো দেড়শো টাকা, বড়
ছোট একশো, বড়গুলো দেড়শো, আর তারপরে ওগুলো তিনশো, চারশো, চারশো, চারশো।
চারশো চারশো টাকা, চারশো টাকা।
ফল কিন্তু ছোট বড় সবারতেই আছে। আর আম গাছ কি কি আম গাছ আছে? আর প্রায়
আম গাছ আপনি বিদেশির মধ্যে সবই আছে, আর দেশির মধ্যে নিতে চান হিমসাগর, আম্রপালি, ল্যাংড়া এগুলোও আছে, আপনাদের দেখতে পারেন পুরো লটটা, পুরো পুরো লটটাও দেখতে পারেন।
হুম আচ্ছা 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 আচ্ছা। দাম দাম
দামের মধ্যে ছোট গাছ যেগুলো আছে ষাট টাকার মধ্যে হবে, দেশি যেগুলো একদম নর্মাল আছে ষাট টাকার মধ্যে।
আচ্ছা
আর যেগুলো বিদেশি আম যে আম আছে, যেগুলো ব্ল্যাক আলফানসো আছে, ওগুলো দুশো টাকা।
হুম
ব্ল্যাক আলফানসোটা ভালো গাছ, এবং নাম ডকমাই গোল্ডেন আছে।
আচ্ছা আচ্ছা, নাম ডকমাই গোল্ডেন আছে।
আর ডালিমের কটা ভ্যারাইটি আছে? অনেক কটা দেখছি।
ডালিমের ভাগুয়া আছে, গণেশ আছে,
আচ্ছা, সুপার ভাগুয়া আছে, গণেশ আছে।
গণেশ আছে,
বাহ, কাঁঠাল মানে মোটামুটি পিঙ্ক কাঁঠাল, জামরুল সবই পাওয়া যায়।
পিঙ্ক কাঁঠাল এবং সবই পাওয়া যাবে। পিঙ্ক কাঁঠাল, জামরুল, আপনি ছোট বড় সব রকমই পাবেন। ছোট জামরুল গাছ পাবেন, বড় গাছও পাবেন, বড় কাঁঠাল গাছ কেউ যদি চায় বড় কাঁঠাল গাছও পাবেন।
আচ্ছা, ঠিকানাটা বলুন, কিভাবে আসবে লোক?
আপনি শ্যামবাজার থেকে আসলে শ্যামবাজার থেকে আপনার <clears throat> nine two one বা নাইন টু ওয়ান সি আছে লাউহাটি, ওখান থেকে আপনি অটো নেবেন, নিয়ে বলবেন শিকরপুর কলোনি, আমার বাগানের সামনেই লাভিয়ে দেবে, একদম রাস্তার উপরেই বাগান, রাস্তার উপরে।
হুম হুম শেখরপুর কলোনি, তাই তো? হ্যাঁ
আর এদিকে যদি আপনি হাওড়া থেকে আসেন, এসি বারো আছে, এসি টুয়েলভ, ওটা ওখান থেকে এসে আপনি সাপুজি আসতে পারেন।
হ্যাঁ,
ওখান থেকে অটো ধরে আপনাকে বলতে হবে যে শিকরপুরে নামবো।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিকরপুরে, শিকরপুরতে একটুখানি আপনি দু পাঁচ মিনিট হেঁটে আপনি রামকৃষ্ণ নার্সারি বা শিকরপুর কলোনি মোড় বললেই আপনাকে বলে দেবে, আপনাকে একটুখানি হেঁটে গিয়ে আপনাকে।
আচ্ছা,
এবং এবং আপনি যদি শিকরপুরে এসে আমাকে ফোন করেন, আমরা অনেক সময় আপনাকে পিক আপও করে নিই, এক আধজন হয়তো থাকলো, আমরা বললাম যে আপনি আসতে পারছেন না, বয়স্ক লোক, আপনাদেরকে আমি ইয়েও করে নিই, পিক আপ করে নিই, আবার ছেড়েও দেন, ছেড়ে দিই অনেক সময়।
ভবিষ্যৎ, আচ্ছা আচ্ছা, পিক আপ করে নেন, আবার ছেড়েও দেন। চেষ্টা করা হয় যে সবাইকে ঠিকঠাকভাবে সার্ভিস দেওয়া, কিন্তু অনেক গাছ লোকানো আছে। এই দেখুন, এটা কি ভ্যারিগেটেড পেয়ারা?
হ্যাঁ, এটা ভ্যারিগেটেড পেয়ারা,
এর স্বাদ ভালো হয়?
এ খারাপ না, ভিতরটা লাল হয়, খারাপ না।
আচ্ছা, ভিতরটা লাল হয়। কিন্তু যারা করতে চাইছেন এই ভ্যারিগেটেড পেয়ারা একটা করুন, পাতা বাহারের মতন দেখতে আর অসাধারণ, আর প্রচুর প্রচুর ফলও হয়।
হুম,
এই ভ্যারিগেটেড পেয়ারার কি দাম রেখেছেন?
এটা হ্যাঁ, এগুলো একশো টাকা।
এই দেখুন ভ্যারিগেটেড পেয়ারা, আর পেয়ারাটাও ভ্যারিগেটেড।
হুম, পেয়ারাটা ভ্যারিগেটেড। এ আছে স্ট্রবেরি গোয়াবা, এটা আছে strawberry strawberry স্ট্রবেরি guava,
স্ট্রবেরি guava, সেখানেও কিন্তু, এখানেও কিন্তু ফুল সহ। এই সময় যেহেতু সিজন, তো যারা নেবেন গাছ, এটা কি লেবু আছে দাদা?
স্ট্রবেরি guava ফুল এসেছে।
এটা তো খুব ভালো গ্রোথ।
এটা হচ্ছে কমলা ওটা।
একটা কমলা আছে। রামকৃষ্ণ নার্সারি, আর এখানে ডিটেলস দেওয়া আছে, এখানে দুটো ফোন নম্বর দেওয়া আছে, seven nine eight zero six double eight seven nine five আর nine eight three zero seven six four eight nine zero. এইখানেই যোগাযোগ করলে হবে, ঠিক আছে? টোটালটার একটা স্ক্রিনশট আপনারা সবাই তুলে রাখুন, আর ভালো গাছ নিতে গেলে তাড়াতাড়ি এখানে যোগাযোগ করুন, ব্যাস, আর কিছু বলার নেই।